Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমার ছেলের জন্মদিন, তো ওরকম করে বড় করে করব না, ছোটো মোটোই করবো। তো ছোটো মোটো বলতে আমার রাধা মাধবকে আজকে ভোগ দিয়ে আমি জন্মদিনটা করবো। তো আমি সারাদিন কী করি না করি সম্পূর্ণ ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো আমি স্নান টান সেরে তো চলে এলাম, আর আমার আগে আমার শাশুড়ি মা স্নান টান সকালেই স্নান টান করে চলে এসেছে, সব কিছু জোগাড় করে নিয়েছে। তো আমি এখন সবজিগুলো বানিয়ে দিব, তো আমার শাশুড়ি মাই রান্না করবে। আমি তো ভাবতেই পারিনি যে আজকে রাধা মাধবের ভোগ মানে দিতে পারবো, তো সেরকম প্ল্যান আগে কিছু করিনি। তো সকালবেলায় হঠাৎ মনে হলো, আমার শাশুড়িমা বললো যে জন্মদিন তো ওরকম করবো না এবার, প্রতি বছরই হয় বড় করে, তো এবার ভাবছি ছোটো মোটো করেই করবো। আর আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন কিন্তু আমরা রাধা মাধবকে কথা দিই যে হ্যাঁ আমরা ওখানে গিয়ে তোমার সেবা করব, কিন্তু এখানে এসে মায়ার জালে আমরা ভুলে যাই যে আমরা কথা দিয়েছিলাম কাউকে, ওটা আমাদের মনে থাকে না। কিন্তু আমি যখন 7 মাস ওই পথে ছিলাম, সত্যি ওটার একটা আনন্দই আলাদা। তো যাই হোক, এখনও তো আমার মনে পড়ে ওগুলো কথা, মনে পড়লে চোখ দিয়ে জল বের হয়ে যায়। তো যাই হোক, আমার ছেলের জন্য দেখো খাওয়া রেডি করে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে এবারে হচ্ছে ভোগ দিয়ে আমার মানে ভোগটা দিতে পারলাম জন্মদিনের দিন, যেহেতু আমরা জড়জগতের মানুষ, তো সত্যি আমি ভাবতে পারিনি। মানুষকে তুমি ভালোবাসো তখন ঠিক আছে, তোমাকে ভালোবাসবে, যখন তুমি তোমার কিছু খারাপ একটা দেখবে তখন তোমার কথা মানে শোনাতে ছাড়বে না। আর রাধা মাধবকে তুমি যদি একটু ভালোবাসো, রাধা মাধবকে অনেক অনেক ভালোবাসা দিবে, অনেক ভালোবাসবে। আর দেখো প্রায় সন্ধে হয়ে গেল, তো এখন রাত্রে ভোগটা দিতে হবে রাধা মাধবকে। তো আমার শাশুড়ি তো রান্না শুরু করে দিয়েছে, মানে ভোগ রান্না। আর এদিকে আমি সন্ধ্যা আরতি করলাম, এদিকে ভোগও সাজিয়ে দিয়েছি। তো আর রাধা মাধবের ঘরে ঢুকলে তো মানে মন ভরে যায়, আমার তো খুবই ভালো লাগে। তো আমি আরতি টারতি করে ভোগ দিয়ে শয়ন দিয়ে চলে এলাম। তো এখন জন্মদিনে তেমন কাউকেই বলিনি, দুই ননদ আমার পাশে, আমার যা আর আমার ভাইতে যে ভাড়া থাকে ওদেরকে বলেছি। আমি যেহেতু বড় করে করব না তো কাউকে বলিনি। তো ননদকে ডেকে বললাম যে তুই বেলুনগুলো সাজিয়ে দিয়ে সুন্দর করে, যেহেতু ডেকোরেশনটা ওই সবার জন্মদিনে ওই করে, খুব সুন্দর করে ডেকোরেশন করে, খুব ভালো। যেহেতু দিদি নেই, বাবা করে বলছিল দিদি আমার জন্মদিনে আসলো না, তো কীভাবে আসবো, তো পরীক্ষা শেষ হলো আজকে, সেই জন্য আসতে পারিনি। বিশ্বকর্মা পূজাতেও দিদিকে খুব মিস করছে, যেহেতু আমরা সবাই মিলে একসাথে বিশ্বকর্মা পূজা করতে যাই, তো আর জন্মদিনে তো আরও বেশি করে মিস করছে।
খেয়ে নিয়েছিস? খেয়ে নিয়েছিস? দেখ তোকে কিছু দেয়নি। নাও।
আমি জামাটা একদিন পরছি কিনা পরা শুরু হয়ে গেল।
তোর ফোনে ফিটিংস হয়নি জামাটা, এমনি পরছি। আমার ফিটিংস হয়নি, আমি এমনি পরছি।
ফালতু মানুষ একটা, দেখতে ইচ্ছে করে না।
এই
বাবা
টাকা না, লিজু আসবে, পূজাতে আসবে।
তুমি কি দিলে গো? বায়ো দিলে?
হ্যাঁ
কি দিলে? পিসিবি?
বুঝলাম না।
কি দিলে? পিসিবি?
ও সায়েন্স নিয়ে পড়ছো তো?
বায়ো?
বায়ো না, কম্পিউটার সায়েন্স।
ম্যাথ আছে তো?
মেয়ের জন্য তো মন খারাপ হচ্ছে, তো কি করা যাবে এখন, মন খারাপ হলেও কিছু করার নেই। তো যাই হোক, জন্মদিন তো ছোটো মোটোর মধ্যে ভালোই হলো। আর এদিকে আমার শাশুড়িমা আশীর্বাদ করছে আমার ছেলেকে। করুক করুক, ভাই করুক তো, ভালো করে আশীর্বাদ করো। হ্যাঁ বাবা,
মাথাটা একটু পাতলা করো, পাতলা করো মাথা।
মন তো ভালো আছে, এই রাগটা কমাই দিও। বাহ বাহ বাহ।
হাতটাই পড়বে এইভাবে ধরছে।
ওটা দিতে পারেন বড়টা।
মন ভালো থাকলে হবে না, সব দিকে লাগবে।
হ্যাঁ নাট্টু, নাট্টু গোপাল, ছোট্ট নাচান।
আয় পিউ, আয় আয় আয়, এখানে আয়, এখানে
হচ্ছে দাদাকে খাওয়াই দিচ্ছে, আমাকে কেন খাওয়াই দিচ্ছে?
আয় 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 আয়, আমি
হ্যাঁ, তোকে খাওয়াই দেবো, আয়। দুর্গাটার সময় আমাকে খাওয়াই দিচ্ছে।
কেক কাটা হয়ে গেল, সবাইকে খেতে দিয়েছি আমি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি এখন প্রসাদটা খাচ্ছি, যেহেতু রাধা মাধবের প্রসাদ এটা।
দে প্রসাদ একটু মুখে দে, প্রসাদ
তো আমার শাশুড়ি মাকে বললাম ওদেরকেও দাও একটু একটু করে, তো
ও
কাকিমুনিকে দে, তোর কি গরম
আমিও একটু খেলাম।
হয়েছে, খাইছি আমি।
খাইছি প্রসাদ।
হাতটা ধুয়ে তারপরে তো।
ছোটোর মধ্যে ভালো লাগছে রে জানলাটা, ডবলটা বানিয়ে তো কি করবে আর।
যেহেতু দুপুরবেলা দুই ননদকে খেতে বলেছিলাম, তো বড় ননদ খেয়েছিল, ছোটো ননদ খাইনি, যাও খাইনি, যাওকে বলেছিলাম, তো বলছে আমরা রাত্রেবেলা খাবো, তো ওদেরকে খেতে দিলাম। আর ওরাও খুব মানে পছন্দ হয়েছে, নিরামিষ রান্না করেছি তো। আর নিরামিষ সত্যি এত সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল রান্না আজকে, খুব সুন্দর হয়েছিল। সো গাইজ, আজকের দিনটা তো খুব ভালোভাবে কাটলো, খুব সুন্দরভাবে কাটলো। তো ছোটো ছোটো মোটোর মধ্যে জন্মদিন ভালোভাবেই হলো। তো বেশি বড় করছি না ভিডিওটা, এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা subscribe করো, এভাবে আমার পাশে থেকে এভাবে সাপোর্ট করো আমাকে। তো টাটা, আজকের মতো টাটা, ভালো থেকো।